আপনি একখণ্ড জমি ক্রয় করেছেন, এখন বুঝবেন কি করে যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করলেন সে ব্যক্তি তার ওয়ারিশান সূত্রে পাওয়া সম্পত্তি ওয়ারিশদেরকে বঞ্চিত করে আপনার কাছে বিক্রি করেছে কিনা। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দেখা যায় কোনো একজন ভাই তার বোনদেরকে বঞ্চিত করে তার অংশের থেকে বেশি সম্পত্তি কিন্তু সে বিক্রি করে থাকে। সেক্ষেত্রে আপনি যদি ক্রয় করলেন ওই ধরনের সম্পত্তি, এই ক্ষেত্রে কিন্তু ওই বোনের ওয়ারিশও যদি কোনো দিন আপনার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে সম্পত্তির জন্য মামলা করে, তখন কিন্তু আপনাকে অবশ্যই প্রশ্নবিদ্ধ হতে হবে এবং ওই সম্পত্তি আপনাকে ত্যাগ করতে হবে। সুতরাং সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন, যেহেতু আপনার ঘাম ঝরানো টাকায় এই সম্পত্তি ক্রয় করা হচ্ছে, সুতরাং অবশ্যই আপনাকে সচেতনতা অবলম্বন করে যাচাই করে নিতে হবে যে ওয়ারিশদেরকে বঞ্চিত করে কোনো ওয়ারিশ আপনার কাছে সম্পত্তি বিক্রি করতে যাচ্ছে কিনা। এটা যাচাই করার নিয়ম হচ্ছে উত্তরাধিকার নামে একটি অ্যাপস রয়েছে। এই প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি নিজেও কিন্তু নির্ণয় করতে পারবেন ওই ব্যক্তি তার ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির থেকে বেশি সম্পত্তি আপনার কাছে বিক্রি করতে যাচ্ছে কিনা। আবার আপনি যদি এ বিষয়ে অভিজ্ঞ না থাকেন তাহলে যে কোনো একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে বিষয়টি বুঝে নিতে পারেন। তার ওয়ারিশান সনদপত্র অনুসারে সেই ব্যক্তি যতটুকু পাওয়ার অধিকারী তার থেকে বেশি বিক্রি করলো কিনা এই বিষয়টি একটু খতিয়ে দেখলে আমরা উপজেলা ভূমি অফিসের মাধ্যমেও কিন্তু জানতে পারবো তার নামে নামজারি আছে কিনা, তারা কয় ভাই বোন এবং কতটুকু সম্পত্তি সে বিক্রি করছে। এটা যাচাই করা কিন্তু এতটা কঠিন বিষয় না। কিন্তু আমরা অনেকে এটা যাচাই না করেই কম টাকায় সম্পত্তির লোভ সামলাতে না পেরে সম্পত্তি ক্রয় করে নিই। এটা কিন্তু আমাদের মামলা ক্রয় করা হলো, সম্পত্তি না। কারণ সম্পত্তি আমি 100 বছর ভোগ দখল করলাম, আমার সন্তানরা যখন বড় হবে বা আমার নাতিপুতিরা যখন বড় হবে তখন কিন্তু ঠিক এটা নিয়ে মামলা মোকদ্দমা সৃষ্টি হতে পারে এবং হয়, অহরহ হয়। অনেক সময় কিন্তু চার হাত বদল হয়ে যায়, চার হাত বদলের পূর্বের যে বায়া দলিল সেই দলিলটা নিয়ে পর্যন্ত কিন্তু প্রশ্নবিদ্ধ করা হয় এবং চার হাত বদল করে যার কাছে গেল তার থেকেও ছিনিয়ে নেওয়া হয়। এক্ষেত্রে কিন্তু ওয়ারিশরা মামলা করার ক্ষেত্রে কোনো তামাদি নেই। কোনো ওয়ারিশকে বঞ্চিত করে যদি সম্পত্তি বিক্রি করে দেন আপনি, বা ওই সম্পত্তি যদি ক্রয় করেন বঞ্চিত করে যে সম্পত্তি বিক্রি করলো, তাহলে ওই যে ওয়ারিশকে বঞ্চিত করলো সে ওয়ারিশ চাইলে কিন্তু 200, 300, 400, 500 বছর পরে হলেও ওই সম্পত্তি পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করার অধিকারী এবং অবশ্যই সে ওই সম্পত্তি ফিরে পাবে যদি সে বিষয়টি প্রমাণ করতে পারে যে তার ওয়ারিশান সূত্রে যে সম্পত্তি পাওয়ার কথা ছিল সেটি তার ভাই বা অন্য কোনো ব্যক্তি তার অংশটা বিক্রি করে দিয়েছে এবং এই দলিলটি অবৈধ।
সুতরাং অবশ্যই আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টে 32 রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে, সেখানে এসেও সাক্ষাৎ করতে পারবেন। আসসালামু আলাইকুম।